হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে একটি নতুন একদম সহজ পেন্টিং। এটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা অবশ্যই কিছু ধারণা নিতে পারবেন। এবং আজকের পেন্টিংটির মতো সহজ পেন্টিং আমি একটিও করিনি, ভেরি সিম্পল পেন্টিং। তো যাই হোক, আমি আজকে যেভাবে পেন্টিংটি করতেছি আর কিসের মধ্যে করতেছি ডিটেলস আমি বলে দিচ্ছি। আমি আজকে একটি ওয়াটার কালার 200 GSM এ একটি পেপারসে পোস্টার কালার দিয়ে ড্রয়িংটি করতেছি। এটি গ্রামের একটি দৃশ্য। তো আমি বরাবর যেভাবে করে থাকি, একটি পেন্সিলের সাহায্যে ড্রয়িং করে নিই, তারপরে ফাইনালি একটি জেল পেন দিয়ে ড্র করি, তারপরে কালার অ্যাপ্লাই করি। তো আমি একটি মেকানিক্যাল পেন্সিল দিয়ে ড্রয়িংটি করতেছি। তো ছোট্ট বন্ধুরা, তোমরা চাইলে যে কোনো পেন্সিল দিয়ে ড্রয়িং করতে পারো। তো আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। ভিডিও স্কিপ করলে কিন্তু তোমরা শিখতে পারো না। আমি ভিডিওতে দেখতেছি তোমরা কেউ কেউ স্কিপ করে ভিডিও দেখতেছো, কিন্তু এভাবে তোমরা শিখতে পারবে না। হ্যাঁ, কখন কোন কালার কোথায় অ্যাপ্লাই করতে হয় যদি তুমি শুরু থেকে না দেখো তাহলে কিছুই শিখতে পারবে না। তো আমি পেন্সিল দিয়ে ড্রয়িং করার পরে ফাইনালি জেল পেন দিয়ে ড্রয়িং করেছিলাম। এরপরে কালার অ্যাপ্লাই করতেছি। আমি একটি ঘরের চাল অ্যাপ্লাই করতেছি, এটি হচ্ছে অরেঞ্জ কালার। আমি রেড এবং ইয়েলো মিশিয়ে কালারটি তৈরি করেছি। তুমি চাইলে ডিরেক্ট অরেঞ্জ কালার অ্যাপ্লাই করতে পারো বা তোমার ইচ্ছা মতো কালার অ্যাপ্লাই করতে পারো, সেটা ম্যাটার নয়। ম্যাটার হচ্ছে যে স্টেপ বাই স্টেপ তোমাকে কালারগুলি করতে হবে। তো প্রথমেই আমি যেহেতু ঘরগুলো করতেছি, তো ঘরের কাজ কমপ্লিট করার পরে আমি পিছনের গাছপালা আরও অন্যান্য ডিটেলস আছে সেগুলি করব। যে যেহেতু সূর্যের আলো এক পাশে পড়েছে এক পাশে পড়েনি, সেহেতু এক পাশে ডার্ক এক পাশে লাইট রাখতে হবে। তো আমি ইয়েলো, একটু ব্ল্যাক, একটু হোয়াইট মিশিয়ে আমি এক পাশে শ্যাডো দিয়ে দিলাম ঘরের, এক পাশে ব্রাইট রাখলাম। তোমরা যে কোনো এক পাশে রাখতে পারো, অবশ্যই খেয়াল রাখতে হবে তুমি যে পাশে রাখবা ঠিক প্রত্যেকটা সাইডে যেন এক পাশে শ্যাডো বা এক পাশে লাইট থাকে। তো আমি ডিরেক্ট আজকে ডার্ক গ্রিন দিয়ে গাছগুলি করতেছি। এরপর ইয়েলো, লেমন ইয়েলো অ্যাপ্লাই করব উপরে, যেহেতু নিচে ঘন গাছ সেহেতু ডার্ক অ্যাপ্লাই করতে হবে।
আস্তে আস্তে লাইট হয়ে পেন্টিংটি কমপ্লিট হবে। তো আমি ডার্ক গ্রিন ইউজ করলাম। এরপরে আমি যেটা করব, ল্যান্ডস্কেপ করব, মানে বাড়ির আঙিনা করব। সেটা আমি ডিরেক্ট অর্চি ইয়েলো এবং একটু হোয়াইট মিশিয়ে বাড়ি আঙিনাটা করব। তার আগে আমার ঘরের পিছনে গাছগুলো শেষ করি। ঘরের পিছনে ইয়েলো এবং গ্রিন দিয়ে যে আমি গাছগুলো করতেছি, এরপর আমি ব্ল্যাক দিয়ে একটি পুরাতন ফ্ল্যাট ব্রাশের সাহায্যে আমি কিছু ডিটেল করব। তোমরা দেখলেই বুঝতে পারবে। কোনো ক্রমেই যেন ঘরের চালের উপরে না পড়ে ওই গাছের পাতার যে ডিটেলসগুলো করবে তুমি ডার্ক গ্রিন অথবা ডার্ক ব্ল্যাক দিয়ে। তো কমপ্লিটলি তোমরা যদি স্টেপ বাই স্টেপ দেখো তাহলে অবশ্যই খুব সহজেই পেন্টিং তোমরা শিখতে পারবে এবং খুব ভালো একটা আর্টিস্ট হতে পারবে। আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবে তোমরা কী ধরনের ড্রয়িং পছন্দ করো। আমাকে তোমরা যদি কমেন্ট না করো তাহলে সেক্ষেত্রে তো আমি বুঝতে পারবো না। তো যাই হোক, আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবে। আমি একটি পুরাতন ব্রাশের সাহায্যে গাছের কিছু পাতা দিচ্ছি, ডিটেল করতেছি। এটি ডার্ক গ্রিন এবং ব্ল্যাক মিশ্রণ করে। এরপর আমি ঘরের চালে রেড দিয়ে হালকা ডিটেল করে দিচ্ছি একটি চিকন ব্রাশের সাহায্যে। তোমরাও সেমভাবে করবে। অবশ্যই মনে রাখবে তোমরা যে আগে অ্যাপ্লাই করবে তারপরে ডার্ক কালার অ্যাপ্লাই করবে ডিটেল করার জন্য। এটা হচ্ছে পোস্টার কালার বা অ্যাক্রিলিকের ক্ষেত্রে। আর ওয়াটার কালারের ক্ষেত্রে তোমাকে আগে লাইট কালারের কাজ করতে হবে, তারপর ডার্ক কালারের কাজ করতে হবে। আর অ্যাক্রিলিক বা পোস্টার কালারের ক্ষেত্রে আগে ডার্ক, তারপর আস্তে আস্তে লাইট, বা তুমি শিখলে অটোমেটিক যে কোনোভাবে করতে পারবে, কোনো ব্যাপার না। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি প্রেস করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে পৌঁছায়। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।